চাচা চাচা আমাকে একটু বাঁচান না চাচা, ওরা আমাকে মেরে ফেললো। চাচা আমাকে বাঁচান, চাচা আমাকে একটু বাঁচান না, এই দরজাটা তাড়াতাড়ি আটকে দিন, না স্যার ওরা চলে আসলে আমার অনেক বড় সর্বনাশ হয়ে যাবে চাচা।
আরে কে আপনি এভাবে আমার গাড়ির মধ্যে ঢুকে পড়লেন? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
চাচা একজন লোক না আমাকে মেরে ফেলতে চায়, ও আমাকে তাড়া করতেছে, তাই তো আমি এখানে এসে লুকিয়ে আছি। প্লিজ আপনি আমাকে বাঁচান প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
আরে এদিক দিয়ে কোনো মেয়েকে যাইতে দেখছিস? এই ছোটখাটো করে অনেক বড় একটা ভয়ঙ্কর অপরাধ করছে।
আরে না স্যার, আমি তো কোনো মেয়ে টেয়ে দেখিনি।
ও, দেখিস নাই? কালো কালারের একটা প্যান্ট এবং শর্ট একটা কালো কালারের ড্রেস পরা ছিল।
না স্যার, আমি কাউকে দেখিনি স্যার।
ও দেখিস নাই? এই কার্ডটা নে, ওই মেয়েটাকে যেখানেই দেখবি যখনই দেখবি এই নাম্বারে ফোন করবি, বুঝতে পারছিস?
এই যে কার্ডটা দিলেন, এই কার্ডটা তো আপনার পার্সোনাল নাম্বার। আসলে পুলিশকে ফোন দিলে তো ট্রিপল নাইনে ফোন দিতে হয়।
এই তোর নাম কি রে?
স্যার আমার নাম রেজাউল।
তোর চাচা রেজাউল। বেশি চালাক হওয়ার চেষ্টা করিস না, বেশি চালাকি করবি একটা দিব খালি, বুঝতে পারছিস? যেটুকু বলছি ওইটুকুই কর, এর চেয়ে বেশি। এই দেখি খোল,
স্যার ডিকি তো কিছু নাই স্যার,
তোকে বলছি ডিকিটা খুলতে, বেশি বলিস কেন? খোল ডিকি খোল।
ডিকির মধ্যে কিছু নাই, শুধু ফল আছে আর অনেক নোংরা হয়ে আছে, এটা এখন খোলা যাবে না স্যার।
এই বিয়াদব, ফল আছে কি ময়লা আছে না কি আছে সেটা আমি বুঝবো, আমি দেখবো। তোকে বলছি এইটা খুলতে, খোল।
না স্যার, এটা খোলা যাবে না।
কেন খোলা যাবে না?
হ্যাঁ খোলা যাবে না স্যার, এটার মধ্যে খাবার ফল আছে আর ওই গন্ধ টন্ধ খোলা যাবে না স্যার।
কি সমস্যা? এই তুই তুই বয়স্ক মানুষ, আমি চাচ্ছি না তোর সাথে কোনো বেয়াদবি করতে। তুই ভদ্রভাবে এটা খোল, তুই আমাকে চিনিস না।
বেদবি করতে চাচ্ছে না, বেদবি তো আপনিই করতেছেন।
বের কর, ডিকি খোল। হ্যাঁ খোল, ডিকি খোল, খোল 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 খোল, ডিকি খোল, খোল। কিরে?